IBS, যাকে বলা হয় gastric ulcer, piles, colon cancer কিংবা রেকটাম ক্যান্সারের ধারক ও বাহক। বর্তমান মানুষের একটি কালো অধ্যায়ের নাম হল IBS। সারা বিশ্বে মিলিয়ন মিলিয়ন মানুষ এই সমস্যায় ভোগে। IBS এর পূর্ণ অর্থ হল irritable bowel syndrome. এটা এমন একটি মারাত্মক রোগ যা আমাদের বৃহতন্ত্রকে প্রভাবিত করে। মানবদেহের বৃহতন্ত্রকে কোলনও বলা হয়, যা মানবদেহের পরিপাকতন্ত্রের শেষ অংশ। আমরা যখন খাবার খাই তখন খাবারের পুষ্টি ও খনিজ পদার্থ বৃহৎ অন্ত্রে পৌঁছানোর আগেই শোষিত হয় এবং যখন খাদ্য আমাদের বৃহতন্ত্রে পৌঁছায় তখন বৃহতন্ত্রের পেশি পেরিস্টালসিস মুভমেন্টের মাধ্যমে এই খাদ্যকে এগিয়ে পাঠায় এবং এই সময় খাবার থেকে জলের উপাদান শোষিত হয়। এরপর এই খাদ্য বৃহতন্ত্রের মধ্য দিয়ে যায় এবং মলদ্বারে পৌঁছায়। মলদ্বার হল বৃহতন্ত্রের শেষ অংশ। মানবদেহের মলদ্বারে খাদ্য মল নামক বর্জ্য পদার্থ হিসেবে জমা হয়। সর্বোপরি এই মল মলদ্বারের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়, যা স্বাভাবিক ও সুস্থ মানুষের ক্ষেত্রে সফলতার সাথে সম্পন্ন হয় এবং এই পুষ্টি মানবদেহের বিভিন্ন অংশে প্রবাহিত হয়। কিন্তু IBS রোগীদের ক্ষেত্রে এই কাজটিতে বিভিন্ন কারণে ব্যাঘাত ঘটতে পারে। IBS রোগীদের পাকস্থলীতে আসলে কি ঘটনা ঘটে তা অনেকেই অবগত নয়, যার ফলে আমরা IBS নিয়ে বছরের পর বছর ভুগে থাকি। কিন্তু যদি আপনি জানতে পারেন যে আসলে আপনার অন্ত্রে কি ঘটছে ও কেন ঘটছে, তাহলে আপনি সহজেই IBS রোগকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক IBS রোগীদের পাকস্থলীতে আসলে কি ঘটনা ঘটে, IBS হতে কি কি মারাত্মক রোগ সৃষ্টি হতে পারে এবং IBS হতে বাঁচার উপায় কি। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। IBS রোগীদের পাকস্থলীতে আসলে কি ঘটনা ঘটে? একটি গুরুত্বপূর্ণ বিষয় এই যে মানবদেহের মলদ্বারে খাদ্য সঞ্চয় করতে এবং শরীর থেকে খাবার বের করে দিতে কিন্তু স্বাভাবিক পানির উপাদান প্রয়োজন হয়। কিন্তু যদি বড় অন্ত্রের পেশি সংকোচন খুব দ্রুত হয় তাহলে খাবারের পানি সঠিকভাবে শোষিত হয় না, যার কারণে পাতলা মল তৈরি হয় এবং রোগী ডায়রিয়ায় ভোগে। কিন্তু যদি বড় অন্ত্রের পেশি সংকোচন খুব ধীর গতিতে হয় তাহলে খাবারের পানি খুব বেশি পরিমাণ শোষিত হয়। যেহেতু খাদ্য থেকে জলের পরিমাণ সর্বাধিক শোষিত হয়, যার কারণে শক্ত মল তৈরি হয় এবং রোগী কোষ্ঠকাঠিন্যে ভোগে। আর IBS রোগীদের ক্ষেত্রে এই উভয় ঘটনাই ঘটে থাকে। অর্থাৎ irritable bowel সিনড্রোমে আক্রান্ত রোগীরা সাধারণত ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য উভয় সমস্যায় ভুগে থাকে। এর পাশাপাশি IBS রোগীরা পেটে খিঁচুনি, গ্যাস এবং পেট ফাঁফার সমস্যায় ভুগে থাকেন। বিশেষ করে দুধ জাতীয় খাবার খেলে তা IBS রোগীদের জন্য ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনতে পারে। তবে বিভিন্ন IBS রোগীদের বিভিন্ন ধরনের খাবারে সমস্যা থাকতে পারে।
IBS এর অনেক কারণ আছে, যার মধ্যে মূল কারণ হল মানবদেহের স্নায়ুতে সমস্যা। মানবদেহের স্নায়ুর সমস্যা আমাদের বৃহতন্ত্রের পেশি সংকুচিত করে, যার কারণে মস্তিষ্ক এবং বৃহদন্ত্রের মধ্যে সংযোগ বিঘ্নিত হয়, যার কারণে পেরিস্টালসিস মুভমেন্ট ব্যাহত হয়। এছাড়া মানসিক চাপের পাশাপাশি উদ্বেগ, অস্বাভাবিক খাদ্যাভ্যাস বা অন্ত্রের সংক্রমণের কারণে IBS হতে পারে। IBS হতে কি কি রোগ সৃষ্টি হতে পারে? অনেকেই মনে করে যে IBS হতে কোনো রোগ সৃষ্টি হয় না, কিন্তু এ কথা সম্পূর্ণরূপে ভুল। কেননা IBS হল মানবদেহের বিভিন্ন রোগ সৃষ্টির মূল কারণ, যেমন পাইলস। যেহেতু IBS রোগীদের পেটের সমস্যা লেগেই থাকে, তাই তাদের কখনো ডায়রিয়া কিংবা কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, আর কোষ্ঠকাঠিন্য হল পাইলস সৃষ্টির অন্যতম কারণ। আলসার। IBS রোগীদের ক্ষেত্রে অতিরিক্ত গ্যাস্ট্রিকের দরুন পেটে আলসার হবার সম্ভাবনা থাকে এবং এই আলসার হতে হতে পারে ক্যান্সার। Colon cancer. দীর্ঘদিন IBS রোগে ভুগলে হতে পারে কোলন ক্যান্সার, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য কিংবা পায়খানার সাথে মিউকাস নিঃসরণ হয়, তাদের ক্ষেত্রে এই ভয়ানক পরিণতি হতে পারে। IBS হতে বাঁচার উপায় কি? এই ভিডিওর মাধ্যমে আমি এক কথায় বলতে চাই, IBS কোনো অনিরাময়যোগ্য রোগ নয়, এটা সহজেই নিরাময়যোগ্য। এমনকি মাত্র একটি ফর্মুলা যদি আপনি মেনে চলতে পারেন, তবে আপনার দেহ হতে IBS চিরতরে বিদায় হতে বাধ্য। IBS এমন একটি রোগ মেডিকেল শাস্ত্রে যার কোনো সঠিক ও কার্যকরী চিকিৎসা নেই। এমনকি আপনি ডাক্তারের কাছে গেলে যে বিভিন্ন ঔষধ কিনে খাবেন, তাতে আপনার উপকারের চেয়ে ক্ষতির দিকটা বেশি হবে। এসব ঔষধের প্রভাবে মানবদেহের বিভিন্ন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এমনকি অ্যান্টিবায়োটিক সেবনের ফলে মানবদেহে ক্যান্সারের সূচনা হতে পারে। সহজ কথায় বলতে গেলে IBS রোগের যেহেতু কোনো চিকিৎসা নেই, তাই এসব রোগীরা হয়ে পড়ে নিরুপায়। হাজার হাজার টাকার টেস্ট, এমনকি এন্ডোস্কোপি ও কলোনোস্কোপি করেও এদের কোনো রোগ ধরা পড়ে না। আবার অনেকেই ভালো চিকিৎসার জন্য ভারতে পাড়ি জমায়, কিন্তু ফলাফল শূন্য। তাহলে IBS রোগীদের বাঁচার উপায় কি? শুধুমাত্র জীবনযাত্রায় সামান্য পরিবর্তন আর খাদ্যাভ্যাস পরিবর্তন করে IBS এর মতো রোগকে এক সপ্তাহের মধ্যে নিয়ন্ত্রণে আনা সম্ভব। তবে ভয় পাবার মতো কিছুই নেই, কেননা এই পদ্ধতিতে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। শুধুমাত্র এই নিয়মগুলো আপনার জীবনের সূচিতে যুক্ত করতে হবে। তাই যদি আপনি সত্যি সত্যি IBS রোগ হতে মুক্তি পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্স বা আই বাটনে ক্লিক করে এই ভিডিও দেখে নিতে পারেন। এই ভিডিওতে দেখানো নিয়মগুলো অনুসরণ করলে IBS হতে চিরতরে মুক্তি মিলবে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।